জীবনে একজন ভালো মানুষ হও, কিন্তু সেটা প্রমাণ করার জন্য নিজের সময়টা নষ্ট করো না। নিজের উপর আস্থা রাখুন, আমি পারবই। এই কথাটি দিনে অন্তত 10 বার বলুন, দেখবেন হালকা লাগছে। মানুষকে তার ভুলের উপর ভিত্তি করে যাচাই করো না, সে ভুলগুলো কীভাবে শোধরাবে তার উপর যাচাই করো। একটি ভুল, তুমি কেন আমাকে ঘৃণা করো, এই প্রশ্নটা কাউকে করার আগে নিজেকে আগে জিজ্ঞাসা করো, তাতে তোমার কী এসে যায়। কোনো বক্তৃতা বা প্রেজেন্টেশন মুখস্থ করতে হলে সেটা হেঁটে হেঁটে মুখস্থ করার চেষ্টা করুন, এতে করে আপনার ভুল হবে না কোনো বক্তৃতা বা প্রেজেন্টেশনে। জীবন যুদ্ধে কখনো নিরাশ হইও না। কেউ কিছু বললে তা কানে নিতে যেও না। একটা কথা মনে রেখো, ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজনে। পৃথিবীতে দুইজন মানুষকে খুব ভালোবাসো, একজন হলো যে তোমাকে জন্ম দিয়েছে, আর অন্যজন হলো যাকে পাওয়ার জন্য তুমি এই দুনিয়াতে এসেছো তাকে। মনে রেখো, লড়াই কিন্তু তোমাকে একাই করতে হবে। তাই কে কী বলল তাতে কান দিও না। নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু ভালো করতে পারে কজনে, এইটাই তো বাস্তব। আমি আমার মতো থাকি, লোকে কি বলল তাতে আমার কিছুই যায় আসে না। কারণ কিছু কিছু লোকের জন্মই হয় অপরের নিন্দা করার জন্য। প্রতিনিয়ত একটু একটু করে হ্যাপিনেসগুলো হারিয়ে যাচ্ছে আমার জীবন থেকে। আপনি নিজেই আপনার সবচেয়ে বড় বন্ধু। এই বন্ধু কখনো ছেড়ে যাবে না, কখনো কষ্টও দিবে না। হৃৎপিণ্ডটি আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে কিন্তু। তাই নিজের দুঃখ নিজেই সামলান। কাউকে এতটাও কষ্ট দিও না যে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর সে চোখের জল ফেলে। মানুষকে আপন ভেবে কী লাভ, কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ, হারিয়ে গেলে ভাবে বেইমান। স্বার্থপর দুনিয়া, এটাই বাস্তব।